বাসর ঘরে ঢুকে শুকনো কাশি দিলাম। বউ আমাকে সালাম করে জিজ্ঞেস করলো, কেমন আছেন ভাইয়া? ভাইয়া শব্দটা শুনে অবাক না হয়ে পারলাম না। ইচ্ছে করছিল দেওয়ালে মাথা ঠুকে সুসাইড করি। বিয়েটা করেছি পারিবারিকভাবে, পারিবারিক মতামতে বিয়ে করলাম ক্লাস নাইনে পড়ুয়া এক সুন্দরী মেয়েকে। বাসর রাতে বউ আমাকে ভাই বলাতে একদম থ হয়ে গেলাম। প্রশ্ন করলাম, আমাকে ভাই বলছো কেন? সে স্বাভাবিকভাবে উত্তর দিল, আপনার আম্মু আমাকে বলেছে আজ থেকে ওনাকে মা বলে ডাকতে। আমি বললাম, হ্যাঁ এটাই তো স্বাভাবিক, মাই তো ডাকবে। বউ কিছুক্ষণ চুপ থেকে হালকা মুচকি হেসে বলল, তো আপনার মা যদি আমারও মা হয় তাহলে তো আমরা ভাই বোন, তাই না? তাই আপনাকে ভাইয়া ডাকলাম। বউয়ের যুক্তি দেখে দু চোখ থেকে আবেগে আধা ফোঁটা জল গড়িয়ে পড়ল। অধিক শোকে পাথর হয়ে খাটের এক কোণে ধপাস করে বসে রইলাম। বউ আবার কাছে এসে বলল, এই যে ভাইয়া শোনেন। ভাইয়া ডাকটা শুনে দুঃখে আমার কলিজা ফেটে কিডনিতে গিয়ে লাগলো। জন্ম থেকে এই পর্যন্ত যতটা মেয়ের প্রতি ক্রাশ খেয়েছি সবগুলো মেয়ে আমাকে ভাইয়া ডেকে ফেলেছে, তাই আর প্রপোজ করতে পারিনি। শেষ পর্যন্ত বাসর রাতে আমার বউ ভাইয়া ডাকাটা বাদ দিল না। এই জীবন রেখে কি লাভ? ইচ্ছে হচ্ছে মেয়েটাকে বিষ খাইয়ে আমি সুইসাইড করি। নিজেকে সামলে সাড়া দিয়ে বললাম, হ্যাঁ বলো বোন। আমি বোন ডাকাতে আমার স্ত্রী রেগে মেগে আগুন। বলল, আমি তোমার কোন জনমের বোন? আমি বললাম, তাহলে আমি তোমার কোন জনমের ভাইয়া? সাথে সাথে বউ আমার গায়ে ধাক্কা মেরে বাসর ঘর থেকে বের করে দিয়ে ভেতরের দরজা বন্ধ করে দিল। আমি দরজার বাইরে এসে বউয়ের কার্যকলাপ দেখে ভাবলাম, মনে হচ্ছে আজও আমাকে ব্যাচেলারদের মতো রাত কাটাতে হবে। সব ইচ্ছে মনের মধ্যে ধামাচাপা দিয়ে ড্রয়িং রুমে সোফায় এসে শুয়ে থাকলাম। মশা কি কোনো বাধা মানে? কানের কাছে ঘ্যান ঘ্যান করতে করতে মাথার মেজাজটাই খারাপ করে দিচ্ছিল। অনেক কষ্টে চোখে ঘুমানোর চেষ্টা করলাম। এত কষ্ট করে বিয়ে করে আনলাম, আমার রুম থেকে আমাকে বের করে দিল। বিভিন্ন রকম কথা ভাবতে ভাবতে হঠাৎ চোখে হালকা ঘুমের ভাব আসলো। কিছুক্ষণ পরে একা একা থাকতে বউয়ের মনে প্রচন্ড ভয়ের সৃষ্টি হলো। কেন জানি মনে হচ্ছে কেউ একজন তাকে চেপে ধরবে। মনে মনে প্রচন্ড ভয়। চোখ দুটো বড় বড় করে শুকনো ঢোক গিলছে। তারপর বিছানা থেকে উঠে সোজা রুমের বাইরে চলে আসলো। ড্রয়িং রুমে আমার পাশে এসে আমার হাত ধরে বলল, ভাইয়া আমার না খুব ভয় লাগছে। আমি বুঝতে পেরেছি ঘটনাটা কি করতে চলেছে। আমিও একটু ডিগবাজি করে ওর কানের কাছে মুখ নিয়ে বললাম, মাঝরাতে এখানে ভূত আসে, একা কিংবা আলাদা কোনো মেয়ে মানুষ দেখলেই জাপটে ধরে, দল বেঁধে ধর্ষণ করে। আমার মুখ থেকে এসব কথা শুনে ভয়ে কাঁপতে লাগলো। আমি বউকে আরো বললাম, কিছুদিন পর একসাথে চার পাঁচটা ভূতের বাচ্চা হয়। বউ বলল, না প্লিজ আর বলো না, আমাকে বাঁচাও। আমি বললাম, ভালো করে জড়িয়ে ধরো আমাকে। এ কথা বলার সাথে সাথেই আমাকে জড়িয়ে ধরলো। আহ, কি রোমান্টিক অনুভূতি! মনে হচ্ছে এই বুঝি ব্যাচেলার লাইফটা কেটে গেল আমার। পরের দিন সকালবেলা অফিসে বসলাম। বউ আমাকে ফোন দিল। বউয়ের মুখে ভাইয়া ডাক শুনতে শুনতে কান আমার ঝালাপালা। অনেকবার ফোন কেটে দিলাম। কিছুক্ষণ পর পর মাইশা আমাকে কল দিচ্ছে। রিসিভ করতে বলছে, বাসায় কখন আসবেন ভাইয়া? বাসায় ফেরার পথে বিড়াল আনতে ভুলবেন না কিন্তু। কথায় কথায় ভাইয়া বলাটা বোধহয় মাইশার একটা বদ অভ্যেস। কিছু বলার সাহস হচ্ছিল না কোনোভাবেই। শুধুমাত্র হ্যাঁ বলেই কলটা কেটে দিচ্ছি প্রতিবার। এভাবে অনেকক্ষণ হওয়ার পর আমি ফোনের লাইন অফ করে রাখলাম। বিকেলে যখন ক্যান্টিনে খাওয়া দাওয়া করে একটা কফি খাচ্ছিলাম, তখন আম্মুর কল। রিসিভ করতে বললেন, বাবা মাইশা আমাকে শুধু শুধু প্রশ্ন করছে ভাইয়া আসবে কখন, আসার পথে মাইশার ভাইয়াকে কল দিয়ে নিয়ে আসিস তো। আমি আর মাকে কিছুই বললাম না। আবেগে দু চোখ বেয়ে আড়াই ফোঁটা জল গড়িয়ে পড়লো। ঠিক আছে বলেই কল কেটে দিলাম।
বাসায় কলিং বেলে হাত চাপলাম, দেখলাম মাইশা দরজা খুলে দিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই মাইশা জোরে বলতে লাগলো, আম্মু দেখো ভাইয়া এসেছে। হাত থেকে শপিং এর প্যাকেটগুলো রেখে ওর মুখ চেপে ধরলাম। সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে চোখগুলো এদিক সেদিক ঘুরাচ্ছে, কিছু বলার চেষ্টাও করছে। মুখ চেপে ধরে টেনে হিচড়ে আমার রুমে নিয়ে গেলাম। বললাম, তুমি আম্মুর সামনে আমাকে ভাইয়া ডাকবে না। কেন ডাকবো না? একশো বার ডাকবো। কি হয়েছে? আজ সারাদিন তো ভাইয়া বলেই আপনার কথাই বললাম। আবারও বললাম, ঠিক আছে, কারো সামনে আমাকে ভাইয়া ডাকবে না, বুঝেছো? আচ্ছা ঠিক আছে। তারপর আমি ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেলাম। প্রথমবার যখন শ্বশুর বাড়িতে গেলাম, লক্ষ্য করলাম ভাবির সাথে বসে মাইশা কি যেন গুজুর গুজুর করছে। আরই পেতে শোনার চেষ্টা করলাম। ভাবি বলছে, কিরে বিড়াল মারলি? মাইশা উত্তর দিল, উনি বিড়াল কিনে আনেনি, তাই আর বিড়াল মারতে পারেনি। দুঃখে আমার মরে যেতে ইচ্ছে হচ্ছিল। লক্ষ্য করলাম ভাবি মিটি মিটি হাসছে। অল্প কিছুদিনের মধ্যে আমাদের সম্পর্ক খুব ঘনিষ্ঠতায় পৌঁছালো, কিন্তু মাইশার মুখে ভাইয়া ডাকটা সরাতেই পারলাম না। যাই হোক, ব্যাচেলর লাইফ থেকে তো মুক্তি পেলাম, তবে মেয়েটা আমাকে ছাড়া কিছুই বোঝে না, সবসময় পিছু পড়েই থাকে। বিয়ের পাঁচ মাস যেতেই লক্ষ্য করলাম মাইশা ঘন ঘন বমি করছে। আম্মুও কেমন যেন দুষ্টমির নজরে আমার দিকে তাকায়। বলল, বৌমাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, মনে হয় কোনো খুশির খবর আছে। আমি মোবাইলটা বের করে ফোন করে একটা গাড়ির কথা বললাম। কিছুক্ষণের ভেতরে নিচে গাড়ি এসে থামলো। আমি, আম্মা এবং আমরা তিনজন ডাক্তারের কাছে আসলাম। ডাক্তার অনেকক্ষণ পরীক্ষা করে দেখার পর বলল, বাবাজি আমার চেম্বারে এক কার্টুন মিষ্টি পাঠিয়ে দিও। আমি ডাক্তারের কথা শুনে বুঝেও না বোঝার ভান ধরে আছি। বেশ হাসি খুশি মা। তারপর ডাক্তার অনেকগুলো পরামর্শ দিল। আমার ইসিয়ার আম্মা সব ঠিক আছে বলে সম্বোধন করে ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। রাতে যখন ঘুমোতে গেলাম, মাইশাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলাম, আচ্ছা সবাই আমাকে এভাবে এড়িয়ে চলছে কেন? আর ডাক্তার কি বলেছে? আমাকে সবকিছু খুলে বলো। মাইশা বলল, ওটা তোমাকে বলা যাবে না। তারপরও আমি জোরাজোরি করতে লাগলাম মাইশার মুখ থেকে শোনার জন্য। এরপর মাইশা যেটা বলল, বিশ্বাস করেন ভাই, যা আমি শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। মাইশা মিটি মিটি হাসলো, আমার বুকে মুখ লুকালো, আস্তে করে কানে কানে বলল, ভাইয়া আপনি মামা হতে চলেছেন। কথাটা শুনে আমি আবারও ভেবাচাকা খেয়ে এক অপলক দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে রইলাম। কি মায়া ভরা মুখ, হাসলে আরো ভালো লাগে। দেখলে মনে হয় ওর মনে কোনো দুঃখ নেই, পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। আর এখানেই আমাদের গল্পের সমাপ্তি হয়। সম্মানিত দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন মায়া, মমতা, হাসি খুশি, কান্না, দুঃখ বেদনা এবং রোদ বৃষ্টি ঝড় সহনীয় করে। গল্পটি রচনায় মঞ্জুর মোর্শেদ, প্রযোজনায় মুনতাসির মুন্না, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।